আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই পর্বটি দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুধী দর্শক বিন্দু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। সুধী দর্শক বিন্দু, এই গাড়িটি সম্পূর্ণই এমএস বডি দ্বারা তৈরি। এমএস এর কারণে গাড়িটি অত্যন্ত মজবুত। দর্শক বিন্দু, এই গাড়িটিতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণসিংহের দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধু, এই গাড়িগুলানের চার চাকা বিশিষ্ট গাড়ি। এই গাড়িগুলানে বাচ্চা ছেলে যারা স্কুলে প্লে থেকে পঞ্চম পর্যন্ত লেখাপড়া করে তারা ড্রাইভার সহ উনিশ জন বহনকারী এই গাড়ি। এই গাড়িগুলান প্রায় আমরা ওই ওই ধরনের স্কুলে আমরা দিয়ে থাকি। এই গাড়িটি পূর্বেও এই স্কুলেই, এই জাকির হোসেন কেজি স্কুলে আমরা পাঠিয়েছি। দর্শক বন্ধু, এই গাড়ির অবশ্যই তাদের পছন্দ এবং সুন্দর হওয়ার কারণে তিনারা আবার আমাদেরকে অর্ডার দিয়েছিলেন। আমরা আবার তৈরি করে ওনাদের জন্য আজকে রেডি করেছি, ডেলিভারি করে দেব। হয় এই গাড়িটি তিন লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ শুধু দর্শক বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, গাড়িটির মূল্য তিন লক্ষ নব্বই হাজার টাকা। শুধু দর্শক বন্ধু, তাই বলবো যে আপনারা এখানে আসেন, এখানে আসার পরে আমাদের গাড়িগুলো দেখেন, আমাদের কারখানাটা ভিজিট করেন, ভিজিট করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেন, কারণ এখানে আপনাদের থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি। আপনারা যদি কারখানাতে আসেন তাহলে বিভিন্ন মডেলের গাড়ি দেখবেন এবং গাড়ি দেখতে পেলে, কারণ এই গাড়ি সম্বন্ধে আপনাদের অনেকখানি অভিজ্ঞতা হবে। আর কি ধরনের গাড়ি নেবেন এবং কি ধরনের ব্যবসা করে আপনার লাইফটি উজ্জ্বল করবেন তা সম্বন্ধে আপনাদের যথেষ্ট জ্ঞান হবে। দর্শক বন্ধু, তাই আমরা বলবো যে আমাদের কারখানায় আসেন, আসার পরে আমাদের সাথে কথা বলেন, আমাদের ওনার সাথে কথা বললে আপনাদের গাড়ি ক্রয় করতে আরো ইচ্ছা জাগবে। শুধু দর্শক বন্ধু, তাই আমরা বলবো যে গাড়ির যে প্রতিটা মডেল এবং প্রতিটা কারুকাজ যে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। এই গাড়িটা গোল স্টারিং। শুধু দর্শক বন্ধু, গোল স্টারিং সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, কারণ গোল স্টারিং গাড়িগুলো আপনি চালালে একেবারে প্রাইভেট কারের মতো লাগবে। এবং এই গাড়িতে আমরা পূর্বে টানা ব্রেক ব্যবহার করতাম, এই টানা ব্রেকটি আপনি ব্রেক করলে অনেকখানি এগিয়ে যেয়ে দাঁড়াবে, কিন্তু এখন আমরা হাইড্রোলিক ব্রেক সেট করছি। এই হাইড্রোলিক ব্রেকটি আপনি ব্রেক করার সঙ্গে সঙ্গে ধাম করে গাড়িটি দাঁড়িয়ে যাবে। তাই বলবো যে সবার জীবনের নিরাপত্তার জন্য এই হাইড্রোলিক ব্রেকের আসলে প্রয়োজন আছে, তাই আমরা হাইড্রোলিক ব্রেক লাগিয়েছি। শুধু দর্শক বন্ধু, এখানে ড্রাইভারের বসার জন্য আমরা সুন্দর ব্যবস্থা করে রেখেছি। এখানে দুইটা ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড এবং একটি বক্স এবং আরো টুল বক্স ও আদার্স সব যন্ত্রপাতিগুলো এখানে সেট করা আছে। কিন্তু আপনারা প্রতিটা যে কাজ সুদক্ষ কারিগর দ্বারা করা, আবার আরেকটা এখানে ডিভাইস সেট করা আছে, সেটা হলো যে আপনি বাচ্চাদের বাড়ির সামনে যে এখানে সাইরেন বাজাবেন, বাচ্চা বুঝতে পারবে যে আমাদেরকে ডাকছে, তাই অভিভাবক সহ বাচ্চারা তাড়াতাড়ি চলে আসতে পারবে, আপনাকে ডাকাডাকির কোনো প্রয়োজন পড়বে না।
দর্শক বন্ধু, যে প্রতিটা পাল্লা দেখুন একেবারে মাইক্রোবাসের মতো সেট করা আছে। দুঃখিত, এই বাচ্চারা যদি গাড়িতে উঠে, উঠার পরে বাচ্চারা তো লম্প জম্প করে রাস্তাতে পড়ে যেতে পারে, তাই আমরা এমন ভাবে লক করে রেখেছি যে বাচ্চা এখানে উঠে দেওয়ার পর আপনি এখানে লক করে দিবেন, বাচ্চাগুলো নিরাপদে স্কুলে চলে যাবে এবং আপনার বাসাতে চলে আসতে পারবে। প্রতিটা পাল্লায় আমরা লক সিস্টেম করেছি এবং খুব আধুনিকভাবে এই পাল্লা প্রদান তৈরি করে সেট করা আছে। দর্শক বন্ধু, এ ধরনের আরো বিভিন্ন মডেল আমরা গাড়ি তৈরি করে থাকি। তাই যে একটা বিখ্যাত কথা আছে যে জীবন আপনার, জীবন সাজানোর দায়িত্ব আপনার এবং আপনি কিভাবে জীবনটা সাজাবেন তার সিদ্ধান্তটিও আপনার। তাই বলবো যে আপনারা এ ধরনের যদি একটি গাড়ি ক্রয় করে আপনার জীবন জীবিকা অর্জন করতে চান, তাহলে বলবো যে এটা আপনার একটা ইউনিক চয়েস। শুধু দর্শক বন্ধু, একটি ভিডিওর মাধ্যমে সকল তথ্য তুলে ধরা সম্ভব হয় না, তো ভিডিওটি বেশি লম্বা হয়ে যায়, তাই আজকে আর কথা বাড়াবো না। আমরা আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।